নমস্কার বন্ধুরা, দেখুন এই পিতলের কলসটি 4.5 কিলো ওজন আছে। তো এই কলসটি দেখুন কত বহুদিন আগেকার, এই কলসটা কত কী পরিমাণ নোংরা হয়েছে দেখুন। আপনাদের বাড়িতে যদি এরকম পিতলের কোনো জিনিস এরকম নোংরা হয়ে যায়, খুব সহজ উপায়ে কীভাবে চকচকে করবেন। চকচকে করার জন্য যেটা প্রথমে দিলাম এটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিড লাগানোর সময় হাতে একটা গ্লাস পরে নেবেন। আমি হাতে লাগাচ্ছি না, দেখুন ব্রাশ দিয়ে লাগাচ্ছি, ওই জন্য গ্লাস পরিনি। এইভাবে যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে মিউরিয়েটিক অ্যাসিড এইভাবে দিতে হবে। বোতলের মাথায় ছুঁচ দিয়ে ছোটো ছোটো সিদ্ধ করে নেবেন, দিয়ে কাজটা করবেন। আর বেশি অ্যাসিড দিয়ে তো লাভ নেই, ওই জন্য আমি আস্তে আস্তে অ্যাসিড দিচ্ছি আর ব্রাশ দিয়ে এখন লাগাচ্ছি। যে জায়গায় অ্যাসিডটা পড়ছে দেখুন সেই জায়গা থেকে নোংরাটা কেমন উঠে যাচ্ছে। আর এখন কেমন একটা তেল চিটে নোংরা এর গায়ে জমে আছে, সহজে উঠতে চাইছে না। এইরকম পিতলের আপনাদের বাড়িতে যে কোনো জিনিস থাকলে আপনারা কীভাবে পরিষ্কার করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে ওই অ্যাসিডটি আমি ব্রাশ দিয়ে এই জিনিসটার গায়ে মানে কলসটার গায়ে ভালো করে লাগাচ্ছি দেখুন। আর যেখানে অ্যাসিড ঠেকছে সেখান থেকে নোংরাগুলো উঠে যাচ্ছে, কিন্তু নোংরাগুলো একদম তেল চিটে হয়ে গেছে, ব্রাশটাকে আটকে যাচ্ছে, ব্রাশটা ঘষতে পারছি না। তো প্রথমে আমি অ্যাসিডটা লাগাতে হবে আগে ভালো করে। যতদিনের পুরনো পিতলের জিনিসই থাকুক না কেন, বা কাঁসার জিনিস বা তামার জিনিস, এইভাবে আপনারা চকচকে করতে পারবেন। কি করতে হবে, প্রথমে মিউরিয়েটিক অ্যাসিডটা ভালো করে ওর গায়ে লাগাতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। বেশি করে অ্যাসিড ঢাললে হবে না, আস্তে আস্তে একটু করে অ্যাসিড দিতে হবে আর একটু করে এইভাবে ঘষে ঘষে ওর গায়ে লাগাতে হবে। যদি ব্রাশ দিয়ে লাগাতে অসুবিধা হয় তাহলে হাতে গ্লাস পরে বা ক্যারি ব্যাগ ভরে নিয়ে কাজটা করবেন। হাতে লাগলে ভয় পাওয়ার কিছু নাই, তবে হাতে না লাগানোই ভালো। আর অ্যাসিডটা লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন ময়লাগুলো কেমন চলে যাচ্ছে ওপর থেকে। এইভাবে অ্যাসিড লাগানো হয়ে গেলে তারপরে কি করব পরপর আপনারা দেখুন যে কাজটা আমি কিভাবে করছি। অ্যাসিড দেখুন যেখান দিয়ে গড়িয়ে পড়ছে সেই জায়গাটা কিন্তু চকচকে হয়ে যাচ্ছে। অ্যাসিড লাগানো হয়ে গেলে তারপরে কি করবেন পরপর আমি আপনাদের বুঝিয়ে দেবো। সেভাবে আপনারা যদি করেন, আপনাদের বাড়িতে পিতলের হাঁড়ি, পিতলের কলস, পিতলের ঘড়া, পিতলের ফুলদানি বা পিতলের বালতি, কলসি যাই থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসকে আপনারা এইভাবে চকচকে করে নিতে পারবেন। কিন্তু একটু জিনিসটা দেখতে হবে আপনাকে যে কী পদ্ধতিতে আমি করছি। আর অ্যাসিড করার সময় বললাম যে হাতে একটা গ্লাস পরে নেবেন অসুবিধা থাকলে, আর ব্রাশ দিয়ে করলে গ্লাস না পরলেও হবে। এবার অ্যাসিড করা হয়ে গেলে এবার আপনাকে কী করতে হবে, সমস্ত জায়গায় অ্যাসিডটা লাগানো হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর কলসটার মুখে রাং ঝাল করা আছে, ওই জন্যে ওখানে একটু কালো স্পট হয়ে আছে। যাক ওটা কোনো ব্যাপার না, আপনারা কীভাবে পরিষ্কার করবেন সেটাই দেখুন। অ্যাসিডটা আমি পুরোটা আগে লাগিয়ে নিলাম ভালো করে।
লাগিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, অ্যাসিডের অ্যাকশন যেন না থাকে। এই দেখুন এইভাবে। আর মুখের কাছে বললাম রাং ঝাল করা আছে, ওই জন্য কালো লাগছে ওইটা, রাংটা তো আর উঠবে না। এই দেখুন কী পরিমাণ নোংরা বেরোলো দেখুন, ময়লা তো দূর হয়ে গেল, কিন্তু এবার এটাকে নতুনের মতন ঝকঝকে করতে হবে কীভাবে সেটা দেখুন। অ্যাসিড করা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখুন কি পরিমাণ তেলচিটে নোংরা বেরোলো ওর গা থেকে। সেইটা আমি ফেলে দিয়ে আবার আপনাদের দেখাচ্ছি এবার আমি কি করব। এবার যেটা দিব সেটা হচ্ছে পীতাম্বরী পাউডার। এই যে পীতাম্বরী পাউডার কলসটির গায়ে ভালো করে লাগাতে হবে আগে, প্রত্যেকটা জায়গায় সমানভাবে লাগিয়ে দিতে হবে পীতাম্বরী পাউডার। এই পাউডারগুলো বাসনের দোকানে পেয়ে যাবেন। তো পীতাম্বরী পাউডারটা আগে গোটাটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর ভালো করে আগে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা ক্যারি ব্যাগ কিংবা পিপির সাহায্যে চেপে চেপে ঘষতে হবে। আগে পীতাম্বরী পাউডারটাকে করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে যদি 10-15 মিনিট রেখে দিতে পারেন তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। তারপরে একটা প্লাস্টিক দিয়ে বা ক্যারি ব্যাগ দিয়ে ঘষবেন। কসবাইট দিয়ে ঘষলে দাগ হয়ে যেতে পারে। এই দেখুন আমি প্যাকেট নিলাম একটা, এরকম সাদা পিপি নিয়ে এরকমভাবে চেপে চেপে ঘষবেন। ভিতর থেকে পিতলের যে কালার, এটা ঢালাই পিতল তো, এর কালারটা একটু সাদা টাইপের। তো দেখুন আস্তে আস্তে কালারগুলো ভিতর থেকে বেরিয়ে আসছে কেমন। বহু বছরের পুরনো এই কলসটি, এগুলো খুব ভারী হয়। এগুলো আপনার কলকাতা বালিতে তৈরি হয়। আর এগুলো আপনার ওজন 4 কিলো, 4.5 কিলো, 5 কিলো এরকম ওজন হয়। আমাদের এই মুর্শিদাবাদে এগুলো কম চলে, কলকাতার দিকে এই কলসগুলো বেশি চলে। পদ্ধতি এটাই, এইভাবেই আপনি পিতলের হাঁড়ি বা পিতলের বালতি, পিতলের যে কোনো জিনিস এই পদ্ধতিতে করবেন। যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। রাউন্ড শেপে ঘষতে হবে, যেটা রাউন্ড শেপে বলছি। আর একটু করে পীতাম্বরী পাউডার দিতে হবে, একটু জলের ছিটে দিতে হবে, আর এইভাবে আপনাকে ঘষতে হবে। তারপরে কি করবেন সেটাও দেখে নিন। পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। এই পিছনে আর একটু খাটলে পরে আরও নতুনের মতো ঝকঝকে করা যাবে। তো মোটামুটি কিভাবে করবেন সেই পদ্ধতিটা আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন সব দাগ কিন্তু চলে গেল। এবার আমি এটাকে কি করব, জল দিয়ে ভালো করে ধুবো। ধোয়ার পরে কি করতে হবে সেটা আপনাদের আমি বলে দিচ্ছি।
পীতাম্বরী পাউডারটা লাগিয়ে যদি আপনারা 10-15 মিনিট রেখে দিতে পারেন তাহলে কাজটা কিন্তু খুব ভালো হবে। এবং পীতাম্বরী পাউডার লাগানোর পরে এভাবে ঘষতে হবে। যদি নতুন নতুন ঝকঝকে করতে চান তাহলে পুনরায় আরেকবার পীতাম্বরী পাউডার লাগিয়ে আবার 10 মিনিট মতো রেখে দিয়ে এইভাবে চেপে চেপে ঘষে নেবেন। ভালো করে ধুতে হবে, 2-3 বার 4 বার ধোয়ার পরে ধুয়ে নিতে হবে ভালো করে, যেন কোথাও পীতাম্বরীর অ্যাকশন না থাকে। ভিতর বাইরে ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার মতো রোদ্রে রেখে দিবেন। মোটামুটি পদ্ধতিটা দেখালাম, এভাবে করবেন। যত পুরোনো দিনেরই জিনিস থাকুক না কেন একদম ঝকঝকে হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।